এই যুবক, কয়দিন দুনিয়ার বাহাদুরি করবা, কয়দিন দুনিয়ার ভিতরে চলবা? একটু দেখো না, তুমি কি ঘুমের ঘোরে দেখো না কত যুবকের লাশের খবর আসে, রাস্তাঘাটে কত যুবকের লাশের খবর আসে। তুমি কি একটু ভেবে চিনতে দেখো না, তুমি ওই পরকালে গেলে তোমার কি উপায় হবে? যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে রে যুবক, এ আমার বৃদ্ধ বাবাজিরা, এ আমার মা বোনেরা, একটু চিন্তা ভাবনা করিয়া দেখো কি উপায় হবে তোমার। ওই হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, জমিনটা তামা হয়ে যাবে, মাথার উপরে সূর্য চলে আসবে, গরম সহ্য করতে পারবা না, মাথার মগজগুলো টকবক করে ফুটে ভাতের মারের মতো পড়তে থাকবে। তখন তোমার কি উপায় হবে একটু চিন্তা ভাবনা করে দেখো। আল্লাহ তাআলা তখন ভয়ঙ্কর আওয়াজ দিবেন, আল্লাহ তাআলার কহারিয়াতের আওয়াজে, আল্লাহ তাআলার কহারিয়াতের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। এই যুবক, নবীর উম্মতের দল, কি উপায় হবে তখন তোমার একটু চিন্তা ভাবনা করিয়া দেখো। হ্যাঁ যুবক, একটু চিন্তা ভাবনা করে দেখো, হাসর মাঠে তোমার কি উপায় হবে? আল্লাহ তাআলার কহারিয়াতের আওয়াজে আল্লাহ তাআলা বলবে, আজকে দিনের রাজত্ব কার? কেউ জবাব দিতে সাহস পাবে না, কেউ জবাব দিবে না, আল্লাহ তাআলা নিজে জবাব দিবে না। আজকে নিজে আজকে রাজত্ব মহারাগান্বিত মহারাগের রাগান্বিত আল্লাহর। আল্লাহ তাআলা নিজের পরিচয় নিজে দিবে না এবং বলবে, গুনাহগার গুলো আলাদা হয়ে যাও, নেককার গুলো এক পাশে হয়ে যাও, গুনাহগার গুলো আলাদা হয়ে যাও। তখন গুনাহগারেরা আলাদা হতে চাইবে না, গুনাহগারেরা আলাদা হতে চাইবে না। আল্লাহ তাআলা নিজেই গুনাহগারদেরকে উড়িয়া উড়িয়া জাহান্নামের দরজা নিয়ে পালিয়ে দিবেন। এরে যুবক, একটু চিন্তা ভাবনা করিয়া দেখো কি উপায় হবে তোমার, কি উপায় হবে তখন তোমার। তোমার তো সন্তান পালাবে বাবাকে দেখে, বাবা পালাবে সন্তানকে দেখে, কি উপায় হবে? কেউ কারো কাছে আসবে না, ওই হাসরের মাঠে কেউ কারো আপন হবে না। এরে যুবক, কয়দিন দুনিয়ার ভিতরে মাস্তানি করবি, কয়দিন দুনিয়ার ভিতরে বাঁচবি? এখন তুমি শত শত গাড় নিয়ে চলো, তুমি শত শত গাড় নিয়ে চলতেছো, কি উপায় হবে তোমার? তুমি একটু চিন্তা ভাবনা করিয়া দেখো। এই যুবক, তোমার কি উপায় হবে তখন? তুমি একটু চিন্তা ভাবনা করিয়া দেখো, হাসরের মাঠে কি উপায় হবে? একমাত্র তারাই পাবে, তারাই রক্ষা পাবে যারা দুনিয়ার ভিতরে ভালো আমল করে যায়, ভালো কাজ করে যায়, তারাই দুনিয়ার ভিতরে তারাই কিয়ামতের দিবসে মুক্তি পেয়ে যাবে। এই জন্য তুমি যুবক বেহুদাকে সময় নষ্ট করবা না, বেহুদা সময় নষ্ট করবা না। আল্লাহ তাআলা যে হুকুম আহকাম দিয়েছেন এইগুলো উপরে সবসময় চলার চেষ্টা করবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহ তাআলা কোরআন নাযিল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াতগুলো শোনান, সাহাবায়ে কেরামদের মাঝে যখন আয়াতগুলো হুকুম আহকামের আয়াতগুলো শুনিয়ে দেন, তখন সাহাবায়ে কেরাম একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কোনো একটি ওয়াকিয়া শোনান, আমাদেরকে কোনো একটি ঘটনা শোনান। তখন আল্লাহ তাআলা সূরাতুল ইউসুফ আল্লাহ তাআলা নাযিল করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সাহাবায়ে কেরামদের মাঝে সূরাত সূরাতুল সূরাতুল ইউসুফ নাযিল করে, সূরাতুল ইউসুফ নাযিল করে ইউসুফ আলাইহিস সালামের পুরা ঘটনা বর্ণনা করে তাদেরকে শোনান। যখন ইউসুফ আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন, তার পিতাকে বললেন, হে আমার পিতা, ইউসুফ আলাইহিস সালামের পিতা হলেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, এ আমার পিতা, আমি তো স্বপ্নে দেখেছি এগারোটি আহাদা আশারা কাউকাবা, এগারোটি নক্ষত্ররাজি আমাকে সিজদা করতেছে, সিজদারত অবস্থায় আছেন, এবং একটি চন্দ্র একটি সূর্য আমাকে সিজদা করতেছেন। ইয়াকুব আলাইহিস সালাম এর ব্যাখ্যা জানেন। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, তুমি এই যে স্বপ্নে দেখছো, এই স্বপ্নটি তোমার ভাইদের কাছে বলবা না। তুমি যদি তোমার ভাইদের কাছে বলো, কেউ না তোমার ভাইরা এই স্বপ্নের ব্যাখ্যা জানেন, তুমি যদি তোমার ভাইদের কাছে স্বপ্নের ব্যাখ্যা বলো, স্বপ্নের কথা বলো, তাহলে তো তোমার ভাইরা তোমার উপরে শত্রুতা করবে, তোমাকে হত্যা করার চিন্তা ভাবনা করবে। ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, ইউসুফ আলাইহিস সালামের বয়স তখন আট বছর কি পনেরো বছর। তখন ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পর তার পিতার কাছে যখন বলেন, তার পিতা তাকে নিষেধ করলেন যে আপনি তুমি তুমি এই কথা তোমার ভাইদের কাছে বলবা না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ছোট হওয়ার কারণে তার ভাইদের কাছে স্বপ্নের কথা বলে দিল। যখন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের কথা বলে দিল, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এগারোটি ভাই তার উপরে শত্রুতা করলো, শত্রুতা বশত তাকে হত্যা করার তারা সিদ্ধান্ত নিল। ইউসুফ আলাইহিস সালামকে যখন তারা হত্যা করার সিদ্ধান্ত নিল, তারা পরামর্শ করতে কিভাবে ইউসুফকে হত্যা করা যায়। তখন ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার বাবার কাছে ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসলো। এসে বলল, হে আমার আব্বা জান, হে আমার পিতা, আমার ছোট্ট ভাই ইউসুফকে আমরা যখন ছাগল চড়াইতে মাঠে ময়দানে যাই, আমার ছোট্ট ভাই একা একা বাড়ি থাকেন, আমরা চাই ওকে আজকে নিয়ে যাবো আমাদের সাথে খেলা করার জন্য, আমাদের একসাথে আমরা খেলাধুলা করব।
ইয়াকুব আলাইহিস সালাম রাজি হলেন না ইউসুফকে দেওয়ার জন্য। কেউ না ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে ভয় ছিল, কেউ না ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তীতে বংশীয় মর্যাদা, বংশীয় নূর হিসেবে ইউসুফ আলাইহিস সালাম আসতেন। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম তাদের সাথে কোনো কোথাও যেতে দিত না। কিন্তু পীড়াপিড়ি করার কারণে সন্তানরা তার অন্যান্য সন্তানরা তার অন্যান্য ইউসুফ আলাইহিস সালাম অন্যান্য ভাইরা তার বাবার কাছে পীড়াপিড়ি করার কারণে ইয়াকুব আলাইহিস সালাম এক পর্যায়ে রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন, তোমরা আল্লাহকে ভয় করো। অনেক নসিহত করার পরে ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে বিদায় দিবেন, যতক্ষণ পর্যন্ত তার চক্ষু মাটিতে, যতক্ষণ পর্যন্ত তার চক্ষু তাদের থেকে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে দেখা গেছে ততক্ষণ পর্যন্ত তাকিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালাম যখন তাদেরকে দেখতে পেলেন না এবং তারা ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলেন না, ভাইদের কাছ থেকে ইউসুফ আলাইহিস সালামকে পাথরের উপর ফেলে দেয়। ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের উপরে নির্যাতন করা শুরু করলে, অত্যাচার করা শুরু করলে। এক পর্যায়ে অত্যাচার করতে করতে এত অত্যাচার করলো, এত আঘাত করলো, ইউসুফ আলাইহিস সালামের সারা শরীর থেকে রক্তাক্ত হয়ে গেল, সারা শরীর মুবারক রক্তাক্ত হয়ে গেল। এক পর্যায়ে তাকে মেরে ফেলার চিন্তা ভাবনা করলো। এদের মধ্যে তারা তার বড় ভাই, তার বড় ভাই তার অন্তরের ভিতরে মায়া চলে আসলো। শত হইলেও তো তোর ভাই, তার ভাই ছোট্ট ভাই। তার বড় ভাই বলতেছে অন্যান্য ভাইদের, ভাইরা মেরে ফেলানোর কোনো দরকার নাই, অমুক জায়গায় একটা কূপ আছে, ওই কূপের ভিতরে ইউসুফকে ফালাই দিয়ে আমরা কোন কাফেলা যদি আসে তাকে খুঁটে ওই জায়গা থেকে তাকে উঠিয়ে নিয়ে যাবে, গোলাম হিসাবে তাকে বিক্রি করে দিবে। তাদের কথা মতন, বড় ভাইয়ের কথা মতন অন্যান্য ভাইরা রাজি হয়ে গেল এবং ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলাই দিল। কূপে ফেলাই দেওয়ার পরে তারা এখন পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামকে একা রেখে যায় নাই, ইউসুফ আলাইহিস সালামকে একা রেখে তারা যায় নাই, তারা অন্য পাশে গিয়ে লুকিয়েছিল। কিছুক্ষণ পরে দেখতে পেল একটি কাফেলা ইয়ামান থেকে আসছেন, তারা মিশরের দিকে যাবে। যখন ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিল, তখন ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপে ফেলে দিল এবং তারা পরব তারা এক পাশে গিয়ে লুকিয়েছিল। যখন কাফেলা আসলো, ইতিমধ্যে একটা ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, বালুর ঝড় শুরু হয়ে যায়। বালুর ঝড় হওয়ার কারণে ঘোড়াগুলো এবং তার সওয়ারিগুলো পথ হারিয়ে যায়। এত পরিমাণ ধুলো ছিল, চোখে কিছু দেখলো না। ঘুরতে ঘুরতে এসে সেই কূপের কাছে এসে তারা অবস্থান করলো। অবস্থান করার পরে তাদেরকে এত পরিমাণ পিপাসিত হলো তারা, এমনকি ঘোড়াগুলোর সামনে চলেছে না, এত পরিমাণ পিপাসিত হয়ে গেছে তারা। তখন তারা কূপ খুঁজতে লাগলো। আমির সাহেব আদেশ দিল, যার পানি সংরক্ষণের দায়িত্ব ছিল, আমির সাহেব দায়িত্ব দিল যে যাও দেখো কোথায় পানি পাওয়া যায়। যার পানির দায়িত্ব ছিল সে ঘুরতে ঘুরতে খোঁজ করতে করতে তল্লাশি করতে করতে কিছু দূর পূর্বে কিছু দূর গিয়ে একটি কূপ পেল। কূপের ভিতরে বালতি ফেলে ফেলালো বা মস্ক ফেলালো। মস্ক ফেলানোর পরে দেখে, বালতি ফেলানোর পরে দেখে এত স্বচ্ছ পানি তারা পান করলো এবং উটদেরকে পান করলো। আমি সে আদেশ দিল বেশি করে পানি ঘোড়াদেরকে বা সরিদেরকে পান করে নেই, এবং তোমরা পান করো, সাথে এবং কিছু নিয়ে নাও। যখন দ্বিতীয়বার বালতি ফেলালো, বালতি ফেলানোর পর আল্লাহ তাআলার হুকুম আসছে যে ইউসুফ তুমি বালতিতে উঠিয়ে যাও, তোমার মুক্তির পথ, তুমি যদি উঠে যাও এটাই হবে হবে তোমার মুক্তির পথ। ইউসুফ আলাইহিস সালাম বালতিতে উঠে গেল, বালতি ধরে বসে বসলো। যখন বালতি ধরে বসলো তখন যে বালতি উঠে দিচ্ছিল এত ভার কেন, সে তো বালতি একা একা উঠাইতে পারছে না। আরো লোকজনদেরকে ডাক দিল, ডাক দেওয়ার পরে তারাও তাদের সাথে বালতি টেনে উঠালো। উঠানোর পরে দেখতেছে একটা ফুটফুটে যুবক, একটা ফুটফুটে ফুটফুটে বাচ্চা, কত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার বাচ্চা কূপের ভিতরে কিভাবে আসলো। কিছুক্ষণ পরে তার ভাইরা দেখলো যে ইউসুফ আলাইহিস সালামকে তারা উঠিয়ে ফেলছে কূপ থেকে। তার ভাইরা দৌড়ে আসলো, এ বলতেছে এটা আমাদের গোলাম। তার ভাই পরিচয় দিচ্ছে না, বলতেছে এটা আমার গোলাম, এটা আমাদের গোলাম, আমাদের থেকে পালিয়ে আসে, এই কূপের ভিতরে লুকিয়ে আছে। বরং আমরা এই গোলামকে আমরা আমাদের সাথে নিব না, আমরা বিক্রি করে দেব গোলাম হিসাবে। আপনারা যদি কিনতে চান তাহলে এই গোলামটিকে আমরা আপনাদের কাছে বিক্রি করে দিব। ইউসুফ আলাইহিস সালাম তার পরিচয় দিতে আল্লাহ তাআলা নিষেধ করছেন, এই জন্য ইউসুফ আলাইহিস সালাম তাদের কাছে পরিচয় গোপন রাখলেন। যখন ভাইরা তাদের কাছে বিক্রি করার জন্য বিক্রি করবে এই কথা বললেন তারা। তখন তারা বললেন, হ্যাঁ আমরা ক্রয় করব, আমরা কিনে নিয়ে যাব গোলামটিকে, যেহেতু আপনারা নেবেন না সেই তো আমরা ক্রয় করে নিয়ে যাব। এখন আপনারা কত টাকা হলে এই গোলামটিকে বিক্রি করে দিবেন? তখন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বললেন, দশ দিরহাম দিলে আমরা একে বিক্রি করে দিব। ইউসুফ আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামকে সেই সেই কাফেলারা কিনে নিয়ে মিশরে চলে গেল। মিশরে যাওয়ার পরে মিশরে যাওয়ার পরে মিশরের গোলাম হাটে বিক্রি করার জন্য উঠালো। উঠানোর পরে তাকে অনেক মূল্যে, চড়া মূল্যে বিক্রি হচ্ছে, কেউ কিনতে সাহস পাচ্ছে না। ইতিমধ্যে মিশরের আজিজে মিশর রাস্তা দিয়ে যাইতেছে। আজিজে মিশর রাস্তা দিয়ে যাওয়ার পথে এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখে সে দাঁড়িয়ে গেল যে এত সুন্দর বাচ্চাকে আমি ক্রয় করে নিয়ে যাব। ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নিয়ে গেল এবং তার তার স্ত্রীকে, তার স্ত্রী হলো জুলাইখা, তার স্ত্রীকে হাদিয়া দিল। যাই বলতেছে, এই গোলামটি আমি কিনে আসছি, এটি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আমি স্ত্রীকে বলতেছে, এটা আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম এবং এটিকে আমরা গোলাম হিসাবে দেখবো না, বরং এটিকে আমরা ছেলে হিসাবে লালিত পালিত করব। যেহেতু আমাদের কোনো সন্তান নেই, আমরা এটাকে লালিত পালিত করব। এই যুবক, কয়দিন দুনিয়ার বাহাদুরি করবা, কয়দিন দুনিয়ার ভিতরে চলবা? একটু দেখো না, তুমি কি ঘুমের ঘরে দেখো না কত যুবকের লাশের খবর আসে, রাস্তাঘাটে কত যুবকের লাশের খবর আসে। তুমি কি একটু ভেবে চিনতে দেখো না, তুমি ওই পরকালে গেলে তোমার কি উপায় হবে? যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে রে যুবক, এ আমার বৃদ্ধ বাবাজিরা, এ আমার মা বোনেরা, একটু চিন্তা ভাবনা করিয়া দেখো কি উপায় হবে তোমার। ওই হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, জমিনটা তামা হয়ে যাবে, মাথার উপরে সূর্য চলে আসবে, গরম সহ্য করতে পারবা না, মাথার মগজগুলো টকবক করে ফুটে ভাতের মারের মতো পড়তে থাকবে। তখন তোমার কি উপায় হবে একটু চিন্তা ভাবনা করে দেখো। আল্লাহ তাআলা তখন ভয়ঙ্কর আওয়াজ দিবেন। আল্লাহ তাআলার কহারিয়াতের আওয়াজে, আল্লাহ তাআলার কহারিয়াতের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। এই যুবক, নবীর উম্মতের দল, কি উপায় হবে তখন তোমার একটু চিন্তা ভাবনা করিয়া দেখো। হ্যাঁ যুবক, একটু চিন্তা ভাবনা করে দেখো, হাসর মাঠে তোমার কি উপায় হবে? আল্লাহ তাআলার কহারিয়াতের আওয়াজে আল্লাহ তাআলা বলবে, আজকে দিনের রাজত্ব কার? কেউ জবাব দিতে সাহস পাবে না, কেউ জবাব দিবে না, আল্লাহ তাআলা নিজে জবাব দিবে না। আজকে নিজে আজকে রাজত্ব মহারাজার মহারাগে রাগান্বিত আল্লাহর। আল্লাহ তাআলা নিজের পরিচয় নিজে দিবেন এবং বলবে, গুনাহগার গুলো আলাদা হয়ে যাও, নেককার গুলো এক পাশে হয়ে যাও, গুনাহগার গুলো আলাদা হয়ে যাও। তখন গুনাহগারেরা আলাদা হতে চাইবে না, গুনাহগারেরা আলাদা হতে চাইবে না। আল্লাহ তাআলা নিজেই গুনাহগারদেরকে উড়িয়া উড়িয়া জাহান্নামের দরজা নিয়ে পালিয়ে দিবেন। এরে যুবক, একটু চিন্তা ভাবনা করিয়া দেখো কি উপায় হবে তোমার, কি উপায় হবে তখন তোমার। তোমার তো সন্তান পালাবে বাবাকে দেখে, বাবা পালাবে সন্তানকে দেখে, কি উপায় হবে? কেউ কারো কাছে আসবে না, ওই হাসরের মাঠে কেউ কারো আপন হবে না। এরে যুবক, কয়দিন দুনিয়ার ভিতরে মাস্তানি করবি, কয়দিন দুনিয়ার ভিতরে বাঁচবি? এখন তুমি শত শত গাড় নিয়ে চলো, তুমি শত শত গাড় নিয়ে চলতেছো, কি উপায় হবে তোমার? তুমি একটু চিন্তা ভাবনা করিয়া দেখো। এই যুবক, তোমার কি উপায় হবে তখন? তুমি একটু চিন্তা ভাবনা করিয়া দেখো, হাসরের মাঠে কি উপায় হবে? একমাত্র তারাই পাবে, তারাই রক্ষা পাবে যারা দুনিয়ার ভিতরে ভালো আমল করে যায়, ভালো কাজ করে যায়, তারাই দুনিয়ার ভিতরে তারাই কিয়ামতের দিবসে মুক্তি পেয়ে যাবে। এই জন্য তুমি যুবক, বেহুদাকে সময় নষ্ট করবা না, বেহুদা সময় নষ্ট করবা না। আল্লাহ তাআলা যে হুকুম আহকাম দিয়েছেন এইগুলো উপরে সবসময় চলার চেষ্টা করবা।